তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি 80-80 পেতে চাও, তো philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। আর 2025-এর ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করলে অধ্যায় ধরে ধরে 12টা অধ্যায় ক্লাস পেয়ে যাবে। মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস চলছে। আমি তোমাদের এখন যে ক্লাস করাচ্ছি সেটা এক্সট্রা ক্লাস, বাকি ক্লাসগুলো তোমরা করে নেবে। এই অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, মানে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত প্রাকল্পিক ও বৈকল্পিক কমপ্লিট হয়ে গেছে। তো এক্সট্রা ক্লাস করাচ্ছি, বাকি ক্লাসগুলো তোমরা করে নেবে, ঠিক আছে? দেখো, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কাকে বলে? উত্তর, যে মিশ্র ন্যায়ের প্রথম আশ্রয়বাক্যটি প্রাকল্পিক বচন এবং দ্বিতীয় আশ্রয়বাক্য ও সিদ্ধান্ত উভয় নিরপেক্ষ বচন, তাকে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় বলে। নেক্সট প্রশ্ন, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় কাকে বলে? যে মিশ্র ন্যায়ের প্রথম আশ্রয়বাক্যটি বৈকল্পিক বচন এবং দ্বিতীয় আশ্রয়বাক্য ও সিদ্ধান্ত উভয় নিরপেক্ষ বচন, তাকে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় বলে। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের উদাহরণ দাও। যদি বৃষ্টি পড়ে তবে মাটি ভিজবে, বৃষ্টি পড়ছে মাটি ভিজবে। নেক্সট প্রশ্ন, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের উদাহরণ দাও। হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, রাম আসবে না অতএব শ্যাম আসবে। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কত প্রকার ও কি কি? উত্তর, দুই ভাগে ভাগ করা যায়, মানে দুই প্রকার, দুই ভাগে ভাগ করা যায়। একটা গঠনমূলক বা স্বীকৃতিমূলক প্রাকল্পিক ন্যায়, ধ্বংসমূলক বা অস্বীকৃতিমূলক প্রাকল্পিক ন্যায়। আমি একটা কথা বলে দিচ্ছি, এই অধ্যায় থেকে প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে পুরো টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, এক্সট্রা ক্লাস করাচ্ছি, বাকি ক্লাসগুলো করে নেবে। এই এখান থেকে SAQ করার এগুলো লিখে লিখে নেওয়ার পর এমসিকিউগুলো লিখে নেবে। সঙ্গে এই অধ্যায়ে প্রোফাইলটা ভিজিট করবে, প্লে লিস্টে যাবে, এই অধ্যায়ে লজিক ক্লাসগুলো করানো আছে। সেই লজিক ক্লাসগুলো করলে এই যে এমসিকিউ আর এসএকিউগুলো যেগুলো লিখে দিয়ে যা, এখন SAQ, বাকিটা এমসিকিউটা লিখে নেবে প্রোফাইলটা ভিজিট করে, তারপর লজিক ক্লাসটা করবে। করার ফলে এই যে এমসিকিউ এসএকিউগুলো যেগুলো আসবে না, এগুলো মুখস্থ হতে এক সেকেন্ডও লাগবে না, ঠিক আছে? এক সেকেন্ডও লাগবে না। আর যে কোনো প্রশ্ন আসলেও তোমরা সব পারবে, ক্লাসগুলো করে দেখবে, এগুলো মুখস্থ হতে এক সেকেন্ডও লাগবে না, ক্লাসগুলো অবশ্যই করে নেবে। আর যদি প্রকৃতপক্ষে লজিক ক্লাস শিখতে হয় তো অবশ্যই অধ্যায় ধরে ধরে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত ক্লাস কমপ্লিট হয়ে গেছে, পুরো টিউশনটা দেখে নেবে, বাকি ক্লাস চলছে, সপ্তম অধ্যায় শুরু হয়ে যাবে।
গঠনমূলক প্রাকল্পিক ন্যায় কাকে বলে? যে প্রাকল্পিক ন্যায়ের প্রধান আশ্রয়বাক্যের প্রাকল্পিক বচনের পূর্বগকে অপ্রধান আশ্রয়বাক্যে স্বীকার করে অনুগকে সিদ্ধান্তে স্বীকার করা হয় তাকে গঠনমূলক প্রাকল্পিক ন্যায় বলে। নেক্সট প্রশ্ন, গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের উদাহরণ দাও। যদি পড়াশোনা করো তাহলে মানুষ হবে, পড়াশোনা করেছো অতএব মানুষ হবে। নেক্সট প্রশ্ন, ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায় কাকে বলে? যে প্রাকল্পিক ন্যায়ের প্রধান আশ্রয়বাক্যের প্রাকল্পিক বচনের অনুগকে অপ্রধান আশ্রয়বাক্যে অস্বীকার করে পূর্বগকে সিদ্ধান্তে অস্বীকার করা হয় তাকে ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায় বলে। ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায়ের উদাহরণ দাও। যদি ভালো খেলতে পারো তাহলে জিততে পারবে, জিততে পারোনি অতএব ভালো খেলতে পারোনি। নেক্সট প্রশ্ন, অনুগ স্বীকারজনিত দোষ কখন ঘটে? গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ে যখন অপ্রধান আশ্রয়বাক্যে অনুগকে এবং সিদ্ধান্তে পূর্বগকে স্বীকার করা হয় তখন অনুগ স্বীকারজনিত দোষ ঘটে। নেক্সট প্রশ্ন, অনুগ স্বীকারজনিত দোষের উদাহরণ দাও। যদি রাম আসে তবে শ্যাম যাবে, শ্যাম যাবে অতএব রাম এসেছে। নেক্সট প্রশ্ন, পূর্বগ অস্বীকারজনিত দোষ কখন ঘটে? ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায়ের যখন অপ্রধান আশ্রয়বাক্যে পূর্বগকে এবং সিদ্ধান্তে অনুগকে অস্বীকার করা হয় তখন পূর্বগ অস্বীকারজনিত দোষ ঘটে। এই লজিক ক্লাসগুলো করবে, এগুলো মুখস্থ করতে এক সেকেন্ডও সময় লাগবে, আমি গ্যারেন্টি দিয়ে বললাম, ঠিক আছে? এইভাবে প্রত্যেকটা ক্লাস করিয়েছি ষষ্ঠ অধ্যায় পর্যন্ত যে ক্লাস ফুল টিউশন, আর এখানে ক্লাস করলে আলাদা কোনো টিউশন নিতে লাগে না, আর ক্লাস করলেই তোমরা লিখিত পরীক্ষা 80-80 গ্যারেন্টি। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে, কারণ আমার এই ইউটিউবে একমাত্র চ্যানেল যে কিন্তু তোমাদের জন্যই কিন্তু আমার পুরো টিউশনটা ফ্রি করে দিয়েছি। তাই শুধু নিজে ক্লাস করলে হবে না, সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে, অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে? আর যদি তোমরা পারো অবশ্যই জয়েন হয়ে যাবে, কারণ আমার চ্যানেলে জয়েন হতে কোনো অসুবিধা নেই, সবাই পারবে আমার চ্যানেলে জয়েন হতে, ঠিক আছে? ফুল টিউশন যেমন পাচ্ছ, যদি তোমাদের মনে হয় অবশ্যই আমার চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। পূর্বগ অস্বীকারজনিত দোষের উদাহরণ দাও। যদি তুমি আসো তবে আমি যাব, তুমি আসোনি অতএব আমি যাব না। নেক্সট, গঠনমূলক প্রাকল্পিক ন্যায় কী দোষ ঘটে? অনুগ স্বীকারজনিত দোষ ঘটে। ধ্বংসমূলক প্রাকল্পিক ন্যায় কী দোষ ঘটে? পূর্বগ অস্বীকারজনিত দোষ ঘটে। নেক্সট, প্রাকল্পিক বচন কাকে বলে? যে সাপেক্ষ বচনে অঙ্গবাক্যগুলি যদি তাহলে সংযোজক দ্বারা যুক্ত হয় তাকে প্রাকল্পিক বচন বলে। নেক্সট, বৈকল্পিক বচন কাকে বলে? যে সাপেক্ষ বচনে অঙ্গ বাক্যগুলি হয় অথবা সংযোজক দ্বারা যুক্ত হয় তাকে বৈকল্পিক বচন বলে।
নেক্সট, বিকল্প কাকে বলে? বৈকল্পিক ন্যায়ের আশ্রয়বাক্যের অঙ্গবাক্যগুলিকে বিকল্প বলে। নেক্সট, বিসংবাদী বিকল্প কাকে বলে? বৈকল্পিক বচনে অথবা শব্দের দ্বারা সংযুক্ত দুটি বিকল্পের মধ্যে যখন একটি সত্য ও একটি মিথ্যা হয় তখন তাকে বিসংবাদী বিকল্প বলে। নেক্সট, বিসংবাদী বৈকল্পিক বচনের দৃষ্টান্ত দাও। হয় সে জীবিত অথবা সে মৃত। নেক্সট, অবিসংবাদী বিকল্প কাকে বলে? বৈকল্পিক বচনে অথবা শব্দের দ্বারা সংযুক্ত দুটি বিকল্পের মধ্যে যখন দুটি উভয় বিকল্প একসঙ্গে সত্য হওয়ার সম্ভাবনা থাকে তাকে অবিসংবাদী বিকল্প বলে। নেক্সট, অবিসংবাদী বৈকল্পিক বচনের দৃষ্টান্ত দাও। হয় রাম সৎ অথবা রাম পরিশ্রমী। এই তো আর দুটো প্রশ্ন, তাহলেই শেষ। বিকল্প পরিগণ দোষ বা বিকল্প স্বীকারজনিত দোষ কখন ঘটে? বৈকল্পিক নিরপেক্ষণে যখন প্রধান আশ্রয়বাক্যের যে কোনো একটি বিকল্পকে অপ্রধান আশ্রয়বাক্যে স্বীকার করে অপর বিকল্পকে সিদ্ধান্তে অস্বীকার করা হয় তখন সেখানে বিকল্প স্বীকারজনিত দোষ ঘটে। লাস্ট প্রশ্ন, বিকল্প পরিগণ দোষের উদাহরণ দাও। হয় রাম ছাত্র অথবা রাম শিল্পী। রাম শিল্পী, রাম ছাত্র নয়। তোমাদের SAQ complete হয়ে গেল। এখান থেকে পুরো টিউশনটা ষষ্ঠ অধ্যায় পর্যন্ত 2025-এ ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে। এই যে তোমরা এসএকিউগুলো দেখছো না, এগুলো সঙ্গে যে এমসিকিউগুলো লিখে দিয়েছি, তারপর লজিক ক্লাসগুলো করে দিয়েছি, এই যে এসএকিউগুলো দেখছো এগুলো পুরোটাই হচ্ছে লজিকের প্রশ্ন, আর যেগুলো পরীক্ষা 100% আসবে। এই প্রশ্নগুলো মুখস্থ করতে, মানে এই প্রশ্নগুলো বুঝতে, মানে philosophy কিন্তু খুব একটা সহজ সাবজেক্ট নয়, আবার খুবই জলের মতো সহজ যদি তুমি আমার প্রত্যেকটা ক্লাস করো, মানে অধ্যায় ধরে ধরে যেভাবে ফুল টিউশনটা ক্লাস চলছে, ষষ্ঠ অধ্যায় পর্যন্ত ক্লাস হয়েছে, তোমাকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত যা আমি ক্লাস করিয়েছি আমি গ্যারেন্টি দিয়ে বললাম তোমাকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত কেউ আটকাতে পারবে না। সেটা লজিক হোক, নোটস হোক, এমসিকিউ হোক, SAQ হোক, লজিকের প্রশ্ন হোক, যে কোনো প্রশ্নের উত্তর তুমি সব দিতে পারবে যদি আমার তুমি অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা তুমি প্রত্যেকটা ক্লাস করো। এমনকি এই যে তোমার এই যে এমসিকিউ আর এসএকিউগুলো দেখছো, এই যে বিকল্প পরিগণ দোষের উদাহরণ দাও, এটা কেন হলো, কিভাবে হলো, এটা কেন উত্তর দিতে পারবে, এটা মুখস্থই হচ্ছে না কেন, কেন মুখস্থ হবে, এর লজিক ক্লাসটা আমি এমনভাবে করিয়েছি এই প্রশ্নগুলো মুখস্থ হতে তোমার এক সেকেন্ডও সময় লাগবে না। জাস্ট লজিক ক্লাসগুলো তোমরা করে দেখবে, আর প্রশ্ন যে কোনো প্রশ্ন ঘুরে আসুক সব পারবে, ঘুরে আসবেই না, যা লিখিয়ে দিয়েছি সব পারবে তোমরা, ঠিক আছে? আর এর মধ্যে থেকে আসবে, আমি লিখিয়েছি তার বাইরে প্রশ্ন আসবে এটা হতেই পারে না, ঠিক আছে? যা ক্লাস করেছি তার মধ্যেই আসবে। তো ক্লাসগুলো করে দেখবে, শুধু আমার মুখের কথা নয়, বাস্তবটা বিচার করে দেখবে তোমরা, তাহলেই বুঝতে পারবে যে আমার এই ফ্রি টিউশন আর বাস্তব টিউশনের গুরুত্ব কতটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। শুধু তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা শুধু নিজে ক্লাস করলে হবে না, সবাইকে ক্লাস করা, আমি রেগুলার ক্লাস করাই, পরিশ্রম করে ক্লাস করাই একমাত্র তোমাদের জন্য, কারণ যার ইউটিউবে একমাত্র চ্যানেল থাকবে যেখানে সবাই যাতে পড়তে পারে তার জন্যই কিন্তু আমার এই চ্যানেলটা অন করা, ঠিক আছে? তো প্লিজ সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে, কারণ অনেক ছাত্রছাত্রী আছে যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না। আমার এই চ্যানেলে কিন্তু আমি ইচ্ছা করলে সবাইকে কিন্তু টাকা দিয়ে টিউশন পড়াতে পারি, কিন্তু আমি সবাইকে ফ্রি করে দিয়েছি। কারণ আমি চাই যে টাকা নেই আর টিউশন পড়তে পারবে না, মানে philosophy বুঝতে পারবে না, হতে পারে না। আমি সবাইকে সুযোগ করে দিয়েছি, ঠিক আছে? আর যেটা ইউটিউবে কারো ক্ষমতা নেই যে ফুল টিউশন ফ্রিতে পড়াবে, একমাত্র আমি পড়িয়েছি। তো প্লিজ নিজে ক্লাস করবে, সবাইকে ক্লাস করার সুযোগ করিয়ে দেবে, তোমাদের কাছে আমার এটা রিকোয়েস্ট। আর ফুল টিউশন ক্লাস করতে থাকো, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস। তো যেমন ষষ্ঠ অধ্যায় পর্যন্ত আমার মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে, এক্সট্রা ক্লাস যারা ক্লাসে পিছিয়ে পড়েছে তাদের জন্য এক্সট্রা ক্লাস চলবে। যারা মনে করো আবার এক্সট্রা ক্লাস, কোন ক্লাস, যে ক্লাসগুলো মনে করো ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্ন হাতে প্র্যাকটিস, সেগুলো চলবে। তো এইভাবে ষষ্ঠ অধ্যায় শেষ হয়ে গেল, আবার সপ্তম অধ্যায় শুরু হবে, আবার পেছন থেকে শুরু হবে। তো মেইন ক্লাস এক্সট্রা ক্লাস দুটো ক্লাসই করবে। পরীক্ষার যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, প্র্যাকটিসের জন্য philosophy extra class ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো অবশ্যই শেয়ার করবে, ক্লাস করতে থাকো।